আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি, ছোট ছোট সোনামণি এবং ভাইয়েরা যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি Mehnaz, diary of desires channel থেকে ঠিক একদিন পরে নতুন আরেকটি daily vlog দেখার জন্য বরাবরের মতো সবাইকে আমন্ত্রণ করছি। সকালবেলা দুই বাচ্চার টিফিন রেডি করে দিলাম, বাচ্চাদেরকে রেডি করে দিয়ে ওদের বাবার সাথে স্কুলে পাঠিয়ে দিলাম। আর আমি অফ ক্যামেরায় একটুখানি নাস্তা করে এখন আমার সংসারের কাজে লেগে পড়েছি। আমার কিছু কিছু জিনিস রিফিল করতে হবে, তার ভিতরে তেল রয়েছে, সয়াবিন তেলটা আমার রিফিল করতে হবে। তো চিন্তা করছি রিফিল করার আগে আমি যে জিনিসগুলো আছে এগুলোকে একটু ভালো করে ক্লিন করে নিই, কারণ সবসময় আমরা মুছে নেই, মুছে নিলেও না তেলের ব্যাপারটা একটু আঠা আঠা লেগে থাকে। এ কারণে সকাল থেকে শুরু করেছি। যতটা সময় পারি আমি আমার বাচ্চাদেরকে আনতে যাবার আগে 9:30 পর্যন্ত যতটুকু সময় পাই তো ততক্ষণ আমি আমার এই কাজগুলোকে একটু শেষ করে নিব। কাজগুলো শুরু করেছি সকাল 8টা থেকেই, তো 1.5 ঘন্টা সময় দেখি যতটুকু কাজ করা যায় সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো কাজ করতে করতে আমার কাছে মনে হয়েছে যেন এক রাজ্যের কাজ করে তারপরে হচ্ছে গিয়ে আমি স্কুলে যাচ্ছি। আমাকে ঘড়ির কাঁটা দেখে মেপে মেপে চলতে হয়, এর বাইরে যদি কোনো কিছু করি তাহলে অনেকটাই পেইনফুল হয়ে যায় আমার জন্য। ইভেন that কারোর সাথে কথা বলা, একটুখানি চ্যাট করা বা মেসেঞ্জারে কোনো জিনিস কারোর সাথে শেয়ার করা, মানে এগুলো আমার জন্য এখন হয়ে ওঠে না, এতটাই ব্যস্ত বলতে পারেন। মানে নিজেকে নিয়ে, নিজের সংসারকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে অনেকটাই ব্যস্ত থাকতে হয়। তো এই তো তেলের বোতলগুলো আমি ওয়াশ করে নিয়েছি, সেগুলো আবার মুছেও নিলাম। এখন 2 লিটারের যে বোতলটা দেখতে পাচ্ছেন, এই বোতলটাতে আমি তেল ঢেলে রেখে দিব। পরবর্তীতে আমার যখন আবারও এই কাচের জারগুলোতে রিফিল করতে হবে তখন 2 লিটারের বোতল থেকেই আমি রিফিল করে নেব। এ কারণে আমি 2 লিটারের বোতলটা আগে ভরে নেই 5 লিটার থেকে, এরপরে গিয়ে আমি ওই কাচের জারগুলোকে রিফিল করি।
যারা ব্লগটা দেখা শুরু করেছেন আপনাদের সবার কাছেই প্রথমে রিকোয়েস্ট করছি, আজকের ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী দিনের ব্লগ তৈরি করতে অনুপ্রেরণা যোগায়, সেই সাথে একটা লাইক শেয়ারের কাজ করে এই ব্লগগুলো আরও অসংখ্য মানুষের হাতে গিয়ে পৌঁছাতে পারে। আশা রাখছি আমার প্রিয় আপু আন্টিরা আমার জন্য সেটা করবেন। তো তেলের জারগুলোকে আমি ভরে নিয়েছি, সুন্দর করে মুছেও নিয়েছি, কিন্তু এগুলো এখনই আমি সেলফের পরে রাখছি না, কারণ সেলফগুলোকে একটু মুছে নিব আজকে। তো চিনির বয়ামেও চিনিটা কম হয়ে গেছে, তো চিন্তা করছি যে যেহেতু রিফিল করছি আর একটু মোছামুছিও করছি, তাহলে এই কাজগুলোকেও এই একই সময়ের মধ্যে সেরে নিই। তো চিনিটা ভরে নিলাম। আর এই হচ্ছে কোকোলা নুডলস, এটাকেও আমি এখন জারে ঢুকিয়ে নিচ্ছি। আমার বাসায় সুভার বাবা এখন আর মিস্টার নুডলস, ম্যাগি নুডলস এগুলো কিনতে চায় না। আগে একটা সময় কিনেছি, ঝটপট বাচ্চাদের নাস্তা দেওয়ার জন্য এই নুডলসগুলো বেস্ট, কিন্তু কোকোলা নুডলস কিন্তু সিদ্ধ ছাড়া রান্নাও করা যায় না, কিছু করা যায় না। তো এখন হচ্ছে যে আমি কুমড়া বীজটাকে আমি জারে উঠিয়ে নিচ্ছি, এগুলো আপনাদের ভাইয়া খায়, আমি ভেজে দেই। একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু তেলটা যখন রিফিল করেছি নিচে কিন্তু কোনো কিছু দিইনি, বেলি বা কাফাও ইউজ করিনি। চিনিটা যখন উঠিয়েছি হালকা একটু চিনি পড়েছে, আর চাপাতিটাও দুই একটা দানা পড়েছে হয়তোবা, এছাড়া কিন্তু কোনো কিছুই পড়েনি। তো যারা নতুন কাজ করবেন অবশ্যই কিন্তু তেল উঠানোর সময় নিচে একটা পাত্র দিয়ে নেবেন, তেলটা যদিও পরে পাত্রের ভেতরে গিয়ে পড়বে। আর একটা বেলি বা কাফা ইউজ করবেন, যেগুলো বেস্ট বাইতে বা যে কোনো প্লাস্টিকের দোকান বা থালা বাসনের ক্রোকারিজের দোকানে পেয়ে যাবেন। এটা কিন্তু বেশ কাজের বেলি বা কাফাটা। তো আমি মোটামুটি যে জিনিসগুলো রিফিল করার দরকার ছিল সেগুলো করে নিয়েছি। আর এখন আমি এই জায়গাটুকু একটু ভালো করে মুছে নিব, কারণ অনেক দিনই হয়েছে আমি মুছতে পারি না। আপনাদের সাথেও তো শেয়ার করেছি যে সংসারের যে এক্সট্রা কোনো কাজ করব সেটা কিন্তু করতে পারিনি। বেশ কিছুদিন কিন্তু শুধু রান্না বান্না নিয়েই ব্যস্ত ছিলাম। তো আজ যেহেতু একটু টার্গেট করে নিয়েই আমি কাজগুলো করছি, তাই এই কাজগুলো শেষ করেই তারপরে হচ্ছে গিয়ে আমি বাচ্চাদের স্কুলে দৌড় দিব। কিচেনের এই অর্গানাইজারটা আমি মুছে নিব, এই কারণে আমি জারগুলোকে নামিয়ে নিচ্ছি। ছোটোবেলা থেকে আমার অভ্যাস যে অনেক ভোরে ঘুম থেকে উঠে যাওয়া আর রাতের বেলা তাড়াতাড়ি করে ঘুমাতে যাওয়া। তো এটা নিয়ে আমার ফ্যামিলি মেম্বাররা আমাকে নিয়ে হাসাহাসি করতো, কিন্তু কিছু করার নাই, কারণ আমার নেচারটাই এমন যে আমি সারা দিন পরিশ্রম করতে পারবো, কিন্তু রাত জেগে কোনো কাজ আমি করতে পারি না। যখন স্টুডেন্ট ছিলাম, ইন্টার লাইফের কথা বলছি, তখনকার সময় তো আমাদের সিলেবাস অনেক বেশি বড় ছিল। তো এক্সামের সময় দেখা যাচ্ছে যে এক ফ্লাক্স চা তৈরি করে পাশে নিয়ে তারপরে হয়তো বা রাত 12টা 1টা পর্যন্ত জেগে থাকতাম, পড়তাম। তো এর বেশি আর পারতাম না, আমাকে ঘুমোতেই হবে। আর বিশেষ করে সকালবেলা তো ভোরে আবারও আমার রুটিন অনুযায়ী উঠতে হবে এবং নিজের কাজে মনোযোগ দিতে হবে। তো এভাবে করে স্টুডেন্ট লাইফটা চালিয়েছি। যখন কিনা জব করেছি তখনও তো অনেক ভোরে উঠতে হতো, কারণ সকাল 7টায় আমার অফিসের গাড়ি চলে আসতো। বাবুরা যখন হয়েছে তখন একটু রিল্যাক্সে ছিলাম, একটু দেরি করে বেলা করে ঘুম থেকে উঠতাম। বাট এখন কিন্তু ওদের স্কুলে দিয়ে আবারও আমি আমার সে আগের রুটিনে ফিরে গেছি। আপনি আমাকে সারাদিন কাজ দেন, আমি সারাদিন কাজ করতে পারবো, কিন্তু রাতের বেলা আমি কোনো কিছু করতে পারবো না। এটা কেন জানি পাই না। আমার এক রুমমেট ছিল, তো ও বলতো যে আমরা সবাই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে রেস্ট নিই, আসরের পরে উঠে আবার মানে একটা বিকালে নাস্তা করে আবারও রেস্ট নিই, বাট তোমাকে কখনো দেখলাম না যে দুপুরে খাওয়ার পরে তুমি পিঠটাকে একটু বিছানার সাথে লাগিয়েছো। তো আমি এমনটাই যে সারা দিন কাজ করতে পারবো, কিন্তু রাতটা আমাকে বিশ্রাম নিতে হবে। এখন তো সন্ধ্যার পরে কোনো কাজ আমি রাখি না, পারতপক্ষে চেষ্টা করি একদম সন্ধ্যার সাথে সাথে রান্নাবান্না কমপ্লিট করে মাগরিবের নামাজ পড়ে বাবুদেরকে নিয়ে বসি, কারণ রাতের বেলাটা আমার বাচ্চাদের এবং বাচ্চার বাবাকে সময় দিতে হয়। এই কারণে একদম রাতটাকে আমি ওভাবে করেই রেখেছি। তারপরে তো মাঝে মধ্যে একটু রুটিনের ব্রেক হয়ে যায়। যখন ব্রেক হয় বা কাজের চাপটা থাকে তখন শরীরের উপরে অনেক বেশি প্রেশার পড়ে যায়, তখন মনে হয় যেন এই চাপটা বা এই ধকলটা কাটাতে একটু সময় লাগবে, এমনটা হয়। এই কারণে বলছি যে রাত নয়, দিনের বেলা কাজ করে যত শান্তি পাই, যত যা কিছু আছে সব কিছু দিনের বেলায় কমপ্লিট করে রাতটাকে ফ্রি রাখবো। আর আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন যে তোমরা দিনের বেলাতে দিনের আলোতে কাজ করো, জীবিকার সন্ধান দিনের আলোতে করো, আর রাতটা রেখেছি তোমাদের বিশ্রামের জন্য। তো এই কথাটা আমার জীবনের সাথেও অনেকখানি মিলে গিয়েছে। সব কাজ শেষ করেছি, আর এখন হচ্ছে যে এই রুমালটাকে যেটা দিয়ে মোছামুছি করেছি সেটা একটু ভালো করে ক্লিন করে ধুয়ে নিব। তো আজ আপনি যদি প্রথমবার আমার এই চ্যানেলটা ভিজিট করেন আর আজকের ব্লগটাও যদি আপনার কাছে একটু হলে ভালো লেগে যায়, তো অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটা প্রেস করে রাখবেন, এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেল থেকে ব্লগগুলি পৌঁছে যাবে, চাইলে আপনি যখন তখন দেখে নিতে পারবেন।
যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমি সত্যি খুব কৃতজ্ঞ আপনাদের প্রতি। আপনাদের সবার প্রতি মন থেকে অনেক বেশি দোয়া ও ভালোবাসা রইল। স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি আর এখন আমার বেডের বেডশিটটা চেঞ্জ করে দিচ্ছি। তো চেঞ্জ করতে করতে একটু বলি, আমার ওয়াসিফ কিন্তু এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সে রিডিং পড়তে পারে। আমি যখনই মোবাইলে কোনো কিছু লিখি, তারপরে হচ্ছে যে আমার যদি কোনো কমেন্ট আসে, যেমন গত রাত্রে একটা কমেন্ট আসছে যে একজন আপু লিখেছেন, মাশাআল্লাহ আপু খুব ভালো লাগলো ব্লগটা। তো দেখি আমরা তো খাবার টেবিলে, ওয়াসিফ সোফার উপরে উঠে, আমার ফোনটা চার্জে দেওয়া ছিল, সোফার উপরে উঠে সে ওখানে কমেন্টটা পড়ছে, আস্তে আস্তেই পড়ছে যে মাশাআল্লাহ আপু আপনার ব্লগটা খুব ভালো লাগলো। তো এটা যখন পড়েছে আমরা শুনে না দুজনেই হেসে দিয়েছি, আমি আর ওর বাবা। তা আমি বলছি যে দেখো আমার ছেলে শিক্ষিত হয়ে গেছে, এখন কিন্তু আর ওকে অশিক্ষিত বা মূর্খ বলতে পারবা না। তো দুইটা ছেলে মেয়েই আমার শিক্ষিত হয়ে গেছে, এটা নিয়ে অনেকখানি হাসাহাসি করেছি আর কি। আর সুভা তো প্রায় বলে আম্মু তোমার সাবস্ক্রাইবার কত হলো, তো দুজনে আবার দেখে যে 33,000, মানে এটা বলা বলি করে যে সুভা তো বলতেই পারে 33,400 প্লাস আম্মুর সাবস্ক্রাইবার। তো সুভা বলে আম্মু আন্টিদেরকে একটু বেশি করে বলো তো লাইক দিতে, কমেন্ট করতে, আর তোমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে। তা আমি বলছি যে ঠিক আছে বলে দিব। তো এই কথাটা মনে পড়ে গেল, এই কারণে বললাম। তো এই যে নার্গিস আপা এসেছিলো, এসে কাটা বাছা করে দিয়েছে, চিংড়ি মাছগুলোকে আমি বেছে নিয়েছি। তো চিন্তা করছি যে আসরের নামাজ পড়ে তারপরে হচ্ছে রান্নাবান্না করে নিব। এর মধ্যে আমি বিকালে ছাদে চলে আসলাম। আজকের আকাশটা যে এত সুন্দর তা বলার না, আসলে আমার কাছে খুব ভালো লেগেছে। আর বিকালে ছাদে কিছু কাপড় ছিল, এগুলো নিয়ে আসব, সেই কাপড়গুলো তুলতেই উঠেছিলাম। তো যেটা বললাম আপনাদেরকে যে চেষ্টা করি একদম সন্ধ্যার সাথে সাথে রান্নাবান্নাগুলো কমপ্লিট করব। আমি যে এই কাজগুলো করছি কোথাও কিন্তু এক ফোঁটা টাইম নষ্ট করিনি। মাঝে যে সময়গুলো আপনাদের সাথে শেয়ার করিনি সেই সময়টাতে আমি আমার গোসল, নামাজ, বাচ্চাদের খাওয়া দাওয়া, নিজের খাওয়া এগুলোই রেখেছিলাম। আর বাকি সমস্ত ধরনের কাজ কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আকাশে একটা প্লেন যাচ্ছে, তো সেটাই দেখলাম। আর আকাশটা খুব ভালো লাগছে, এত সুন্দর চমৎকার একদম উজ্জ্বল পরিষ্কার আকাশ, এটা দেখতে খুব ভালো লাগছিল। কাপড়গুলো নিয়ে আমি খুব বেশি ছাদে দেরি করিনি, কারণ ওই যে বললাম না যে সময়ের একটু এপাশ ওপাশে গেলে আমার নিজের উপর অনেক বেশি হ্যাসেল হয়, তখন আর ম্যানেজ করাটা, ম্যানেজ ঠিকই করে নেই বাট করাটা অনেক কঠিন হয়ে যায় আর নিজের উপর দিয়ে অনেক বেশি চাপ যায়। তো আমি এই যে বেডশিটগুলোকে বালিশের কাভার সহ এভাবে ভেতরে রেখে দিই একবারে, যাতে করে পরবর্তীতে কোনো খোঁজাখুঁজি করতে না হয়। তো এটা অনেক আগেরই অভ্যাস আমার, এভাবে করেই আমি রাখি।
আমার এই ওয়ার্ড্রপের প্রথম ড্রয়ারটাতেই আমার শুধুমাত্র বেডশিটগুলাই থাকে। তো এখানে দেখতে পাচ্ছি যে দুইটা বেডশিট একটু এলোমেলো হয়ে গেছে, কোনো কিছু নিতে গিয়ে হয়তো বা এমনটা এলোমেলো হয়েছে। তো আজ যেগুলো ওয়াশ করেছিলাম সেগুলো ঢুকিয়ে দিচ্ছি, তো ঢুকছে না। তো যেগুলো এলোমেলো হয়েছে সেটা আবার বের করে নিচ্ছি। দেখেন তো এটার ভেতরেও কিন্তু সেই একইভাবে কোল বালিশের কাভার, বালিশের কাভার সব কিছু ছিল, সেটাকে আবারও একটু আমি গুছিয়ে রাখছি। আরেকটা বেডশিট রয়েছে, এটার ভেতরেও বালিশের কাভারগুলো এই যে ভাঁজটা একটু এলোমেলো হয়ে গেছে, তো সেটাও আমি ঠিক করে এভাবে করে রেখে দিচ্ছি। তো এই হচ্ছে আমি বেডশিটগুলো রেখে দিলাম। আর এখন চলে এসেছি রান্নাবান্নায়। যেহেতু খুব সাধারণ রান্নাবান্না করছি। গত ব্লগে তসলিমা ব্লগ আইডি থেকে আপু বলেছিলেন যে রান্নাবান্না হচ্ছে জীবনের একটা পার্ট আপু, এটা না দেখানোর কিছু নাই। আসলে আপু রান্নাবান্নায় যে এতখানি টাইম কিল করে, বিশেষ করে আমাদের মেয়েদের রান্নাঘরে জীবনের অর্ধেকটা সময় আমরা কাটিয়ে দিই, কি রান্না করব, কি খাবো, আর থালাবাটি ওয়াশ করতে করতেই আমাদের জীবনটা পার হয়ে যায়। তো এখানে আমি ডিম দিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে আমি চিচিঙ্গাটা ভাজি করে নিলাম। আর এখন হচ্ছে কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিব। খুব বেশি শেয়ার করছি না। এই যে দেখেন আমার তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন ঝোলের পানি দিয়ে আর একটু জাল করে নিয়ে তারপরে আমি নামিয়ে ফেলবো। তবে আপুরা একটা কথা বলি যে দুপুরবেলা সব কাজ শেষ করে একটুখানি বেডে যাওয়া বা শুয়ে থাকা, রেস্ট নেওয়া এটা সুন্নত। তো সবাই চেষ্টা করবেন একটু রেস্ট নিয়ে তারপরে আবারও কাজে মনোযোগ দেওয়া, না হলে কিন্তু শরীরের উপরে অনেক বেশি প্রেশার পড়ে যায়। আমি নিতে পারি না, আমার তো যে হ্যাবিটে নাই। তারপরে এখন চেষ্টা করি যে দুই বাচ্চাকে নিয়ে দুপুরবেলা একটু রেস্ট নেই বা শুই, ওদেরকে ঘুমিয়ে দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে দুপুরবেলা বাচ্চাদের ঘুমানো কিন্তু অনেকটাই কি বলবো ব্রেন ভালো রাখে। তো এতটুকুই আমার রান্নাবান্না শেষ। এই যে তেজপাতাগুলো উঠিয়ে নিচ্ছি আর এখন টালা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। অফ ক্যামেরায় আমি পেঁপে ভর্তাটা মাখিয়ে ফেলেছি। তো রান্নাবান্না কমপ্লিট করেছি কিন্তু সন্ধ্যার আগেই আমি মাগরিবের নামাজ পড়ে তারপরে বাবুদেরকে নিয়ে বসি। তো এই কারণে একটা টার্গেট থাকে যে একদম মাগরিবের নামাজ পড়ার সাথে সাথে ওদেরকে নিয়ে বসবো, সাথে আমি সন্ধ্যার রান্নাবান্নাগুলো শেষ করে নিব। রেগুলারিটি মেনটেন আমার বাচ্চাদের ক্ষেত্রেও আমি করে থাকি। যেমন চেষ্টা করি যে ওদেরকে প্রতিদিন স্কুলে দেওয়ার, আর সন্ধ্যার সময়ও আমি নিয়ে বসতে চেষ্টা করি। তো এখন হচ্ছে দুইটা বাচ্চাকে আমি পড়াতে বসিয়েছি, এরপরে তো আবার রাতে এশার নামাজ রয়েছে, ওদের খাওয়া দাওয়া, আমাদের খাওয়া দাওয়া, আবার থালা বাসন সব ক্লিন করে মেজে ধুয়ে সব গুছিয়ে তারপরে আবার বিছানায় চলে যাওয়া। তো এই ছিল রাতের খাওয়া দাওয়া, পেঁপে ভর্তা, চিংড়ি দিয়ে কচুরমুখী দিয়ে ঝোল আর চিচিঙ্গা ভাজি। আজকের ব্লগটা কেমন লেগেছে জানিয়ে একটা কমেন্ট।
করবেন, জানতে পারলে আমার ভালো লাগবে। সবাই খুব বেশি ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।